আপনার ফোনে মোবাইল ডাটা থাকলে আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। যারা ফোন ব্যবহার করলে শুধু নেটওয়ার্কের সমস্যা দেখা দেয়, ইউটিউব ব্যবহার করতে গেলে ফোনে নেটওয়ার্কের সমস্যা, ফেসবুকে নেটওয়ার্কের সমস্যা, এক কথায় বলতে গেলে যাদের ফোনে নেটওয়ার্কের সমস্যা করে ঠিকমতো নেটওয়ার্ক পায় না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে মোবাইল ডাটার এমন একটা কাজ আপনাদেরকে দেখাবো, যেই কাজটা দেখার পরে, যে কাজটা আপনার ফোনটার মধ্যে অ্যাপ্লাই করার পরে আপনি ফোনে আগের থেকে অনেক ভালো ইন্টারনেট স্পিড পাবেন, আগের থেকে দ্বিগুণ ইন্টারনেট স্পিড পাবেন। তো বেশি কথা বলবো না, চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। মোবাইল ডাটাতে এই সেটিংসটা করার জন্য আপনাদেরকে প্রথমেই সেটিংসে চলে যেতে হবে। এর আগে আপনি আপনার ফোনের মোবাইল নেটওয়ার্কের মোবাইল ডাটাটা অবশ্যই অফ করে রাখবেন। আপনার ডাটাটা অবশ্যই অফ করে আপনি সেটিংসে আসবেন। আসার পরে আপনি এখানে দেখতে পারবেন উপরে সার্চ বক্স, সার্চ বক্সে টাচ করে এখানে আপনি লিখবেন মোবাইল নেটওয়ার্ক, অথবা আপনি সেটিংসের কানেকশন সেটিংসে যাওয়ার পরে এখান থেকে মোবাইল নেটওয়ার্কে চলে আসতে পারেন। এক কথায় আপনি মোবাইল নেটওয়ার্ক সেটিংসটাতে আসবেন। তো এখানে সার্চ বক্সে গিয়ে যদি আপনি মোবাইল নেটওয়ার্ক লিখেন তাহলে কিন্তু আপনি সহজেই মোবাইল নেটওয়ার্ক সেটিংসটা পেয়ে যান। দেখেন আমি এখানে মোবাইল নেটওয়ার্ক সেটিংসটা পেয়ে গিয়েছি। এখন এই মোবাইল নেটওয়ার্ক সেটিংসে টাচ করে দিব। টাচ করে দেওয়ার সাথে সাথে এখান থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসটাতে আবার টাচ করলাম। টাচ করে দেওয়ার পরে এখান থেকে অ্যাক্সেস পয়েন্ট নেম এই অপশানটাতে আপনি অবশ্যই টাচ করবেন। এই অপশানটাতে টাচ করে দেওয়ার পরে আপনি উপরে পাবেন অ্যাড অথবা প্লাস চিহ্ন পাবেন, অথবা আপনি এখানে অ্যাড প্লাস চিহ্ন যদি উপরে না পান তাহলে নিচে পাবেন, অথবা আপনি মোর অথবা থ্রি ডটে টাচ করলে অ্যাড এপিএন পাবেন। তো এক কথায় আপনি অ্যাড অথবা প্লাস চিহ্নটাতে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখান থেকে নেমে টাচ করবেন। নেমে টাচ করে দেওয়ার পরে এখানে আপনি শুধু আই দিবেন, ছোটো হাতের একটা আই দেওয়ার পরে আপনি ওকেতে টাচ করবেন। তারপরে যে 2 নম্বরটা রয়েছে এপিএন, এখান থেকে আপনি এপিএনের জায়গায়ও শুধু আই দিবেন। আই দেওয়ার পরে আপনি ওকেতে টাচ করবেন। তারপরে একটু নিচে আসলে এখানে দেখতে পারবেন সার্ভার, এখান থেকে আপনি সার্ভার অপশনটাতে টাচ করে এখানে আপনি লিখবেন www.google.com, www.google.com। এটা লেখার পরে আপনি ওকেতে টাচ করবেন। তারপরে একটু নিচে চলে আসবেন, এখানে পাবেন এপিএন প্রোটোকল, এই অপশনটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে IPv4/IPv5 একদম 3 নম্বরটা সিলেক্ট করবেন, একদম শেষেরটা। তারপরে এর নিচেই পাবেন এপিএন রোমিং প্রোটোকল, এই অপশনটাতে টাচ করবেন। তারপরে এইখানেও সেম 3 নম্বরটাই সিলেক্ট করবেন। তারপরে এর নিচের অপশনটাতে টাচ করে এইখান থেকে LTE অপশনটা সিলেক্ট করে আপনি ওকেতে টাচ করবেন। অলরেডি কিন্তু আপনার কাজ শেষ। এখন আপনি উপরের 3 ডটে টাচ করে এখান থেকে এটাকে সেভ করে নেবেন। সেভ করার পরে এইমাত্র যে আমি ভিপিএনটা তৈরি করলাম, এইমাত্র যে আমি এপিএনটা তৈরি করলাম, এই এপিএনটাকে সিলেক্ট করবেন। এখানে টাচ করে সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু এই এপিএনের মাধ্যমে আপনার ফোনের ইন্টারনেট কানেকশনটা এখন চালু হবে। এখন কি করবেন, আপনি আপনার ফোনের এরোপ্লেন মোডটাকে অন করবেন। একবার এরোপ্লেন মোডটাকে অন করে দেওয়ার পরে আপনি আবার অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনার ফোনের মোবাইল ডাটাটা এখন অন করবেন। এখন দেখতে পারবেন আগের থেকে অনেক বেশি ইন্টারনেট স্পিড আপনি আপনার ফোনটার মধ্যে এখন পাবেন। আমি এই সেটিংসটা আমি এই সেটিংসটা আমার ফোনে অ্যাপ্লাই করে দেখেছি, অনেক ভালো ইন্টারনেট স্পিড পাওয়া যায়। এর জন্য আপনাদের জন্য ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো আপনারাও ঠিক এইভাবে সেম কাজগুলো করবেন, তাহলে কিন্তু আপনার ফোনের ইন্টারনেট স্পিডও আগের থেকে অনেক ভালো হবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।